দড়ি টান, দড়ি টান।
ਤੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ।
ਕਰਦਾ ਅੱਖਾਂ ਨਾਲ ਦਿਲਾਂ ਉੱਤੇ ਕਰੇ ਕਬਜੇ, ਆਓ ਬੋੜ ਵਾਂਗੂ ਜੜਾ ਬਹੁਤ ਡੂੰਗੀ ਆ ਕੁੜੇ, ਲੋਕਾਂ ਭਾਦੀ ਐਵੇਂ ਪਿੰਗੇ ਬੋਲੇ ਘੁੰਮਦੇ।
ਕਹਿੰਦੇ ਮਿੰਟੋ ਮਿੰਟ ਪੱਟ ਨਾ ਤੂੰ ਹੱਸ ਬੱਲੀਏ, ਕਿਹੜਾ ਕਰਦਾ ਏ ਤੰਗ ਮੈਨੂੰ ਦੱਸ ਬੱਲੀਏ, ਸਾਡੇ ਮੈਟਰ 'ਚ ਆਉਂਦੀ ਨਾ ਪੁਲਸ ਬੱਲੀਏ, ਕਰਦਾ ਏ ਤੰਗ ਕਿਹੜਾ ਦੱਸ।
So hey guys, welcome back to my new vlog. তো গাইস, আজকে এতোদিন পরে একটা ব্লগ স্টার্ট করছি, লং ভিডিও। তো আজকে ব্লগটা স্টার্ট করার কারণটা হচ্ছে যে আজকে একটা বাইকে ডেলিভারি নেবো আমার বাইকের, তো তার জন্য ব্লগটা স্টার্ট করলাম। আর আমার মিনি ব্লগটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও গাইস। তো তোমার ব্লগটা দেখতে তো গাইস কী কী হয়, তোমার সাথে এখানে গিয়ে কথা হচ্ছে guys. Bye guys.
A few moments later.
So guys, তারপরে ফাইনালি শোরুমের সামনে এসে গেলাম। তো এখানে একটু ওয়েট করছি, ভাই আসবে আর মার বাবা আসবে তার জন্য। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কী কী হয় তোমরা সব দেখতে পারবে সামনের ব্লগে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর বাইকের শোরুমের সামনে প্রচুর বাইক আছে, তোমরা কে কে কিনতে হবে তো এখানে আসতে পারো।
Two thousand years later.
So guys, তারপরে শোরুমের ভিতরে চলে গেলাম। তো এখানে বসে আছি আমরা, আর এখানে তারা বাইক দেখছে কোনটা নেবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস। আর এখানে প্রচুর বাইক আছে, নিউ নিউ মডেলের বাইক আছে। এখানে এনএস ধরে, ফোর হান্ড্রেড ধরে, তারপরে তারা এখানে ডকুমেন্টেশন সব চেক করছে কি কি লাগবে, তো ওটা চেক করছে তারা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস কি কি হয়। তো গাইস, আমরা ফাইনালি শোরুমে এসে গেছি। আর এখানে হচ্ছে বাইক, কতগুলো বাইক আছে, আর আমরা যেটা কিনবো ওটা বাইরে। তো ওটা হুম সো গাইস, এই হচ্ছে bike Pulsar N one sixty, এটা কিনবে আমার ভাই। তো এখানে বিভিন্ন ধরনের বাইক আছে, রাস্তার সাইডে এনএস ধরে বিভিন্ন ধরনের বাইক আছে। এই হচ্ছে বাইকটা, এটা কিনবো। সো গাইস, তারপরে বাবা সব ডকুমেন্টে সই করছে বাইকের কাগজে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস কী কী হয়।
সো গাইস তারপরে দাদাকে ক্যাশ দিয়ে দিল বাইকের। তো দাদা চেক করছে কম্পিউটারে সব কিছু। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কী কী হয় গাইস। আর আমরা এখানে ওয়েট করছি, বাইকটা দুই দুতে দিয়েছে। গাইস তারপরে দাদা টাকা গনছে, তো কি কত টাকা হয় তারা গনছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস কী কী হয়। তো তারপরে তোমাদেরকে বাইকটা দেখাবো আমরা।
A few moments later.
So guys এই হচ্ছে বাইক, বাইক এখানে ধুচ্ছে। তো আমরা এখানে দেখছি বাইককে কীরকম ধুচ্ছে। তো তো এই বাইকটার প্রাইস পড়েছে এক লাখ ছিয়াত্তর হাজার। তো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইস। আর এখানে একটা হেলমেট দিয়েছে ফ্রি বাইকের সাথে। তো এটা আনবক্সিং করছি, এটা কীরকম লাগে তো তোমরা ব্লগটা দেখতে থাকো আমাকে কীরকম লাগছে। সো গাইস তারপরে একটু শোরুম থেকে বের হলাম, বের হলে বাইরে একটু ঘুরছি, কী করবো বাইকটা তো হচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমার সাথে এই ছেলেটা এখানে হেলমেট কিনছে, ওকে লেবারের মতো লাগছে গাইস, কিছু বলার নেই, কি বলবো দেখো তোমরা। আর এখানে হচ্ছে গাইস আমাদের সাইকেল, সাইকেল নিয়ে এসেছিলাম আমরা। আর এখানে ফুলটা খুব সুন্দর লাগছে গাইস। তো গাইস এখানে বাইক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দাদা এসেছিলো বাইকের তেলের জন্য, তেল দিবে, তো টাকা ক্যাশ দিয়ে দিল, তেল দিল না বাবার কাছে। তো তো আমরা এখানে ওয়েট করছি গাইস বাইকের জন্য। আমার সাথে আমার ভাই দেন লেবার বলেছিলাম আগে, ও এখানে স্টাইল মারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে।
Two thousand years later.
So guys finally bike দিয়ে নিয়েছে। এখন বাইকে কি সেই লাগছে গাইস, কি বলবো কিছু বলার নেই, বাম্পার লাগছে বাইককে দুয়ে কিতা গ্লেজ মারছে গাইস, সেই লাগছে। ব্ল্যাক না নেই তার জন্য আরও সেই লাগছে গাইস, কিছু বলার নেই। চোখটি দেখো একদম সেই বাইকের।
ਵਾਂਗੂ ਜੜਾ ਬਹੁਤ ਡੂੰਗੀ ਆ ਕੁੜੇ, ਲੋਕਾਂ ਭਾਦੀ ਐਵੇਂ ਪਿੰਗੇ ਬੌਲੇ ਘੁੰਮਦੇ।
ਕਹਿੰਦੇ ਮਿੰਟੋ ਮਿੰਟ ਪੱਟ ਨਾ ਤੂੰ ਹੱਸ ਬੱਲੀਏ, ਕਿਹੜਾ ਕਰਦਾ ਏ ਤੰਗ ਮੈਨੂੰ ਦੱਸ ਬੱਲੀਏ। ਸਾਡੇ ਮੈਟਰ 'ਚ ਆਉਂਦੀ ਨਾ ਪੁਲਿਸ ਬੱਲੀਏ, ਕਰਦਾ ਏ ਤੰਗ ਕਿਹੜਾ ਦੱਸ ਬੱਲੀਏ।
ਮਾਮੇ ਕਹਿੰਦੇ ਕਿਹੜਾ ਜੇ ਤੂੰ ਹੱਥ।
ਆ ਗਿਆ ਆਓ ਭੜਕੇ ਨੀ।
সো গাইস, এখন বাইকে পেট্রোল ঢুকাবে, তো তারপরে আমরা চলে যাব পেট্রোল ঢুকিয়ে বাড়িতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কী কী হয় সামনে।
ਜੱਟ ਗੈਂਗ ਨਹੀਂ ਬਣਾਉਂਦੇ, ਗੈਂਗਾਂ ਰਨ ਕਰਦੇ। ਵੈਪਨ ਰੱਖਿਆ ਚੜਦੇ ਤੋਂ ਚੜਦੇ ਨੀ, ਜਿੱਥੇ ਚੱਲਦੇ ਰਕਾਨੇ ਪੂਰੀ ਲਹਿਰ ਫੜਦੇ। ਬੰਦੇ ਜਿਗਰੇ ਵਾਲੇ ਆ ਸਾਡੇ ਨਾਲ ਖੜਦੇ ਨੀ, ਦਿਨ ਢਲਦੇ ਹੀ ਹੋ ਜੇ ਸ਼ੁਰੂ ਦਿਨ ਬੱਲੀ। ਕਿੰਨੇ ਟੱਕ ਨੇ ਪਿੰਡੇ ਤੇ ਨਾ ਤੂੰ ਗਿਣ ਬੱਲੀ, ਹੋਇਆ ਵੈਲ ਪੂਣਾ ਕਰਦੇ ਨੂੰ ਚਿਰ ਬੱਲੀ। ਮਿੰਟ ਲੱਗਦਾ ਨੀ ਖੋਲ ਦਈਏ ਸਿਰ ਬੱਲੀ।
ਓ ਲੱਕ ਮੇਰਾ ਕਹਿੰਦਾ ਜਿੱਤਣੀ ਤੂੰ ਦੁਨੀਆ, ਕੰਮ ਮੇਰੇ ਕਹਿੰਦੇ ਤੈਨੂੰ ਜੇਲ੍ਹ ਭੇਜਣਾ। ਓ ਪਹਿਲਿਆਂ ਦੇ ਲਈ ਆਈਫੋਨ ਰੱਖਿਆ, ਦੂਜਿਆਂ ਲਈ ਰੱਖਿਆ ਬਲੈਕਬੈਰੀ ਨੀ। ਆਨੇ ਨਾਉਣ ਦਿੰਦਾ ਆ ਡਾਡੀ ਸੋਹਣੀਏ, ਜਦੋਂ ਜਿਹਨੂੰ ਹੁੰਦਾ ਕਿਤੇ ਤੇਲ ਭੇਜਣਾ।
ਇਹ ਬੰਨ ਕੇ ਬੰਡਾਨੇ ਤੇਰੇ ਘੁੰਮਦੇ ਆ ਸ਼ਹਿਰ, ਪੈਰ ਪੱਟਦੇ ਆ ਜਿੱਥੇ ਉੱਥੇ ਪੈਂਦਾ ਦਿਸੇ ਵੈਰ। ਸਿਰ ਪੰਜੇ ਬਥੇਰੇ ਬੁੱਕਦੇ ਆ ਯਾਰ, ਕਾਲੇ ਸ਼ੀਸ਼ੇ ਆ ਕਰਾਏ ਪਹਿਲੋਂ ਕਾਲੀ ਕਾਰ। ਜਾਂਦਾ ਦੱਸ ਕੇ ਜਦੋਂ ਵੀ ਜੱਟ ਜਾਵੇ ਮਾਰਤੇ, ਖੇਡ ਮਕਾਈਏ ਜੱਟ ਪਹਿਲੀ ਸਾਰ।
ਓ ਲੱਕ ਮੇਰਾ ਕਹਿੰਦਾ ਜਿੱਤਣੀ ਤੂੰ ਦੁਨੀਆ, ਕੰਮ ਮੇਰੇ ਕਹਿੰਦੇ ਤੈਨੂੰ ਜੇਲ੍ਹ ਭੇਜਣਾ।